পালাইছে রে, পালাইছে।
এটিএম পালাইছে।
পালাইছে রে, পালাইছে।
স্বৈরাচার পালাইছে।
পালাইছে রে, পালাইছে।
স্বৈরাচার পালাইছে।
১৬ বছর পর মুক্ত আকাশে আনন্দ ভ্রমণ, দোলারবাজার ইউনিয়ন যুবদলের ব্যতিক্রমী আয়োজন। এআর সাইম, বিস্তারিত Sylhet News-1। ছাতক উপজেলার দোলারবাজার ইউনিয়ন যুবদলের উদ্যোগে ১৭ মে ২০২৫ শনিবার অনুষ্ঠিত হল একদিনের বিশেষ আনন্দ ভ্রমণ। দীর্ঘ ১৬ বছরের রাজনৈতিক নিপীড়ন, দমন পীড়ন এবং আন্দোলন সংগ্রামে অতিবাহিত সময়ের পর অবশেষে এক ঝাঁক যুবদল নেতাকর্মী মিলিত হন একটি ব্যতিক্রমধর্মী আনন্দ যাত্রায়। সকালে ৮:৩০টায় একটি বড় বাসে চড়ে ছাতক থেকে যাত্রা শুরু করেন নেতাকর্মীরা। গন্তব্য ছিল সৌন্দর্যের লীলাভূমি সিলেটের জাফলং এবং পরিজাত ঝর্ণা। ভ্রমণ শুরুর পরপরই বাসের ভিতরে পরিবেশ করা হয় মিনারেল ওয়াটার, ডিম, চিকেন ভুনা, খিচুড়ি দিয়ে সকালের নাস্তা। জাফলং পৌঁছে সবাই মেতে উঠেন ফুটবল খেলায়, কেউ ঝর্ণার ঠান্ডা পানিতে স্নান করে মনের প্রশান্তি খুঁজে পান। এরপর পাহাড়ের কোল ঘেঁষে বসে উপভোগ করেন বিফ বিরিয়ানি, শসা, গাজর ও ঠান্ডা পানি। পথিমধ্যে একটি পাহাড়ি চা স্টলে বিরতি দিয়ে চলতে থাকেন আগুন পাহাড়ের দিকে। দেখেন আগুন এবং আগুন পাহাড়ের দৃশ্য। অবশেষে সিলেটের সুবিদবাজারে বাসায় সাবেক ছাতক উপজেলা চেয়ারম্যান, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম নেতা মিজানুর রহমান চৌধুরী মিজান সাহেবের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন যুবদল নেতাকর্মীরা। এ সময় মিজান চৌধুরী যুবদলকে আগামী দিনের ঢাকা সমাবেশ সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান জানান এবং দলের ভাবমূর্তি সমুন্নত রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অনুপ্রেরণা দেন। উপস্থিত ছিলেন ছাতক উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মানিক মিয়া, সুরমান, আলিম, হাসান, জুবেদ, জুবায়ের, কদর, লায়েস, জাবেদ, রুহুল, নাসির, রুহেল, সালাম, এ সালাম, মতিন, আশরাফ, নুমান, সুজেল, আফজাল, হাসান, টিপন, সাজু, হায়দার, সেলিম, মমিন, বদরুল ইসলাম সহ আরও অনেকে। এ আনন্দ ভ্রমণ নেতা কর্মীদের মাঝে নতুন উৎসাহ ও চেতনার সঞ্চার করেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ধন্যবাদ।
যাই হোক, তোমাদের তো পিকনিক শেষ হয়ে আইছো, তোমাদের সবরে এক কালার ড্রেস পরছো, এক কালার ড্রেস পরিয়া মোটামুটি সব পিকনিক করছো, খুব এনজয় করছো। আর কালারফুল কাপড়ের কারণে তোমাদের বেশ সুন্দর লাগে। তো যাই হোক, তোমরা পিকনিক করছো, এনজয় করছো, তোমাদের সবরে ধন্যবাদ জানাইলাম। আর আমি আজকে তো যেহেতু আইছো সৌজন্য সাক্ষাৎ করতে, আমি তোমাদের কাছে একটা ইয়ে করবো যে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সারা বাংলাদেশও তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ আহ্বান করছো, এটা তুমি জানো না নি? আগামী 28 এবং 29 তারিখ ঢাকা এবং সিলেট কুমিল্লা বিভাগের সমন্বয়ে, ঢাকা, সিলেট এবং কুমিল্লা বিভাগের সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ, এগুলো ঢাকাত অনুষ্ঠিত হইব। এই সমাবেশ সফল করার লাগি আগামী কালকে একটা সমাবেশ হইব। আর এই সমাবেশ সফল করার লাগি আমরা ছাতক উপজেলা যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, দোয়ারাবাজার উপজেলা যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সমন্বয়ে আগামী দুই একদিনের ভিতরে একটা মিটিং ডাকবো। এই মিটিং ডাকবো কিভাবে ঢাকাত এই তারুণ্যের প্রতিষ্ঠা, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম বা সমাবেশ কিভাবে সফল করা যায়, এটার লাগি আমরা একটা সমাবেশের আহ্বান করবো। আমরা একটা মিটিং করবো, মিটিং করে সমাবেশে ঢাকা যাইতে হইব, ঢাকাত কিভাবে যাওয়া যায়, কিভাবে সফল করা যায় এই সমাবেশ, এটা নিয়ে আমরা একটা প্রস্তুতি সভা করবো। তো যেদিন যে প্রস্তুতি সভা করবো, এটা তুমি আইবাই, আর সবে ঢাকা যাইতে হইব। এটা তোমাদের নিয়ে প্রোগ্রাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের তারুণ্যের যে অধিকার, তারুণ্যের যে স্বপ্ন, তারুণ্যের যে চিন্তা ভাবনা, এটাই বাস্তবায়ন করার লাগি এই সমাবেশটা আয়োজন করছে সারা বাংলাদেশে। তো এখন <clears throat> ঢাকা তুই বলতো, তো ঢাকা যেহেতু সিলেটের ইয়েতে বিভাগ অংশগ্রহণ থাকবো, কুমিল্লা বিভাগ অংশগ্রহণ থাকবো, তো আমি চাই যে আমরা ছাতক দোয়ারাবাজার থেকে যেহেতু ইনো সব যুবদল, যুবদলের নেতৃবৃন্দ সর্বোচ্চ সংখ্যক ঢাকাত অংশগ্রহণ করিয়া এই সমাবেশ সফল করতে। পারবা না নি সবে? সব যাইবা তো ইনশাআল্লাহ? সবে একটু কও, যাইবা তো সব? আচ্ছা, তাইলে তোমাদের মাধ্যমে ছাতকর যুবদল ব্যাপকভাবে অংশগ্রহণ করবো, ঠিক আছে? আর তুমি যে দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রাম করছো, কষ্ট করছো, বিভিন্নভাবে ত্যাগ স্বীকার করছো, হামলা মামলা নির্যাতনের শিকার হইছো, বিভিন্নভাবে কেউ জেলও গেছো, কেউ মামলার আসামি হইছো, কেউ হামলার শিকার হইছো, বিভিন্নভাবে তুমি নির্যাতনের শিকার হইছো, ত্যাগ স্বীকার করছো। অতএব তুমি আমি মনে করি তোমাদের এই কষ্ট বৃথা যাইতো নায়। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা আশা করি আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হইব। আগামী দিনে তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশের মানুষ ভোটের অধিকার প্রতিষ্ঠিত হইব। আগামী দিনে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দল বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করব।